এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে আসুক বাধা যত। শক্ত হব সীসার মতো,
আসবে আসুক বাধা যত।
লক্ষ পানের ঘুম চড়াব, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। জেলে ভরে জুলুমি করে এমন ভাঙা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। হতাশ কেন বন্ধু তুমি, পরম শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গানে গাও। হতাশ কেন বন্ধু তুমি, পরম শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গানে গাও। শহীদরা আজ তাকিয়ে আছে, পিছে পাওয়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুমি করে এমন ভাঙা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। শহীদরা আজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুমি করে এমন বাধা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না।
শক্ত হব সীসার মতো, আসুক আসবে আসুক বাধা যত,
শক্ত হব সীসার মতো।
আসবে আসুক বাধা যত, লক্ষ প্রাণের ঘুম ঝরাবো, দিদি পরাজয় মানব না, দিদি পরাজয় মানব না। জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জোরে বলি মারহাবা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New RT media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।